কিয়ামতের দিন মানুষ যখন হাসরের ময়দানে দাঁড়াবে, সেদিন কারো চেহারা হবে উজ্জ্বল আর কারো চেহারা হবে অন্ধকার। সেদিন কোনো অর্থ, কোনো ক্ষমতা, কোনো পরিচয় কাজে আসবে না। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ। অর্থ, কিয়ামতের দিন আমি ন্যায়ের মিজান স্থাপন করব, কাউকে সামান্য জুলুম করা হবে না। সেদিন একমাত্র যেটা মানুষের ভাগ্য নির্ধারণ করবে তা হল আমল। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন দশটি আমল যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী সাত আসমান ও সাত জামিনের চেয়েও বেশি ভারী হবে। এক, তাওহিদের কালিমাকে জীবনের মূল আমল বানানো এবং লা ইলাহা ইল্লাল্লাহু জিকির করা। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই কালিমা শুধু একটি বাক্য নয়, এটাই ইসলামের ভিত্তি, ইমানের মূল এবং জান্নাতের চাবি। সমস্ত নবী ও রাসূল এই কালেমার দাওয়াত দিয়েই পৃথিবীতে এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূহ আলাইহিসসালামের ওসিয়াত বর্ণনা করে বলেন, লাউদিয়াতিস সামাওয়াতুস সাবউ ওয়াল আরাদুনা সাবউ ফি কিফফাতিন ওয়া উদিয়াত লা ইলাহা ইল্লাল্লাহু ফি কিফফাতিন লারজাহাত বিহিন্না। অর্থ, যদি সাত আসমান ও সাত জামিন এক পাল্লায় রাখা হয় আর অন্য পাল্লায় রাখা হয় লা ইলাহা ইল্লাল্লাহু, তবে এই কালিমার পাল্লাই ভারী হবে। এই কালিমা শিরক ধ্বংস করে, গুনাহ ধুয়ে দেয়, ইমানকে নবায়ন করে, জান্নাত নিশ্চিত করে। যে ব্যক্তি এই কালিমার উপর জীবনযাপন করে এবং এই বিশ্বাস নিয়েই মৃত্যুবরণ করে, তার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। দুই, আল্লাহর সব ফয়সালায় সন্তুষ্ট থেকে শোকর আদায় করা এবং আলহামদুলিল্লাহে জিকির করা। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। মুমিনের জীবনে সুখ ও দুঃখ দুটোই আসে, কিন্তু প্রকৃত মুমিন সেই ব্যক্তি যে উভয় অবস্থাতেই আল্লাহর প্রশংসা করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আফদালু দুআই আলহামদুলিল্লাহি। অর্থ, সর্বোত্তম জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহু এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহি। এই একটি বাক্য আল্লাহর প্রতি বান্দার পূর্ণ সন্তুষ্টি প্রকাশ করে। কিয়ামতের দিন এই সন্তুষ্টির আমল মিজানে অত্যন্ত ভারী হবে। তিন, আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করা এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি জিকির করা। অর্থ, আল্লাহ সম্পূর্ণ পবিত্র, আমি তার প্রশংসা করি। মহান আল্লাহ অতীব পবিত্র, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানি খফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজানি হাবিবাতানি ইলার রহমানি। অর্থ, দুটি বাক্য জিহবায় হালকা, কিন্তু মিজানে অত্যন্ত ভারী এবং দয়াময় আল্লাহর কাছে খুবই প্রিয়। এই আমল গুনাহ মুছে দেয় এবং আমলনামাকে আলোর মতো উজ্জ্বল করে। চার, উত্তম চরিত্রকে ইবাদতের মর্যাদা দেওয়া। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিমিন। অর্থ, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন শাইইন আথকালু ফিল মিজানি মিন হুসনিল খুলুকি। অর্থ, কিয়ামতের মিজানে উত্তম চরিত্রের চেয়ে ভারী কোনো আমল নেই। উত্তম চরিত্র মানে সত্যবাদিতা, ধৈর্য, ক্ষমাশীলতা, হালাল হারামের প্রতি সতর্কতা। পাঁচ, সন্তান হারিয়ে আল্লাহর ফয়সালায় ধৈর্য ধারণ করা। যে বাবা মা সন্তানের মৃত্যুতে অভিযোগ না করে ধৈর্য ধরে, আল্লাহ সেই সন্তানকে জান্নাতে তাদের জন্য সুপারিশকারী বানান। এই ধৈর্যের প্রতিদান কেবল জান্নাতই নয়, বরং মিজানে অতুলনীয় ভার। ছয়, সমস্ত মুমিনের জন্য ক্ষমা প্রার্থনা করা। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাতি। অর্থ, হে আল্লাহ, সমস্ত মুমিন পুরুষ ও নারীদের ক্ষমা করুন। আল্লাহ কোরআনে বলেন, ওয়াস্তাগফির লিজাম্বিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি। সাত, জানাজায় অংশ নিয়ে আখেরাতকে স্মরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লা আলাইহা ফালাহু কিরাতুন। এক কিরাতের সওয়াব উহুদ পাহাড়ের সমান। আট, দান সৎকার মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি খোঁজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্তি তামরাতিন। অর্থ, জাহান্নাম থেকে বাঁচো যদি খেজুরের অর্ধেক দান করেও হয়। নয়, রাগ দমন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাগদাব। আল্লাহ বলেন, ওয়াল কাযিমিন আল গাইযা ওয়াল আফিনা আনিন নাসি। রাগ দমন করা নফসের বিরুদ্ধে সবচেয়ে বড় জিহাদ। দশ, আল্লাহর পথে মানুষকে আহ্বান করা। আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাউলাম মিম্মান দাআ ইলাল্লাহি। অর্থ, তার কথার চেয়ে উত্তম আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে? এই আমলের সওয়াব কিয়ামত পর্যন্ত চলতে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই দশটি আমল যদি আমরা জীবনে ধারণ করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের মিজানের পাল্লা ভারী হবে, আল্লাহ সন্তুষ্ট হবেন এবং জান্নাত আমাদের জন্য সহজ হবে।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, মিজানের পাল্লায় নেকি বৃদ্ধির এই আমলগুলো জানা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। যদি এই ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয়, তবে এই কল্যাণকর কথাগুলো অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। আপনার একটি লাইক বা কমেন্ট এই ভিডিওটিকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ইনশাআল্লাহ আপনার শেয়ার করা ভিডিওটি দেখে কেউ যদি আমল শুরু করে, তবে তার সওয়াব আপনিও পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।